নমস্কার নমস্কার, আমি ঋষি তিতলির মা। আর ঋষি তিতলির রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। হ্যাঁ, সবাই আমাকে আশীর্বাদ দেবেন, আমার ছেলে মেয়েকে আশীর্বাদ দেবেন। আপনারা সবাই ভালো আছেন তো? আমরা ভালো আছি। আচ্ছা, একটা নতুন আইটেম করতে নিয়ে এনেছি। এই দেখুন, এইটা হচ্ছে সজনা পাতা। সজনা পাতা সজনা পাতা দিলাম। এই সজনা পাতা, লঙ্কা, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিলাম। তার মধ্যে দিলাম হলুদ একটু, এই হলুদ এক চামচ, জিরের গুঁড়ো, কালো জিরে নেই, কালো জিরেটা কালো জিরের বদলে পাঁচ ফোড়ন দিলাম চা। আর একটু এই যে জোয়ান দিলাম। তার মধ্যে আপনারা স্বাদ অনুযায়ী বদলে আপনারা বেসন দেবেন, বেসন দিলাম। আর একটু চিনি দিলাম, দু চামচ চিনি দিয়ে দেবেন, মানে অতগুলো লঙ্কা দিয়েছি তো বাচ্চারা খাবে। আর এই এমন একটা জিনিস করছি, সব বাচ্চারা না খেতে চায় না, কিন্তু এইটা করলে পরে চেয়ে নিয়ে খাবে বাচ্চারা। এটাকে পকোড়া বানাচ্ছি। একটু জল দিয়ে দিলাম, জল পরিমাণের মতন, জল লাগলে দিয়ে দেবেন পকোড়া। ডাল আলু ভাতের সঙ্গেও ভালো লাগবে বাচ্চারা। যেদিন আলু ভাতে হলো, ডাল হলো, খেতে চাইবে বাচ্চারা, দাও আর একটু দাও মাকে, মা আর একটু দাও, কিন্তু ভালো লাগবে। একবার করে দেখুন, ভালো লাগবে খেতে। আর একটু দু বাটির মতন বেসন দিয়ে দেবেন।
চটকে নিলেন ভালোভাবে। যেই বাচ্চারা খেতে চায় না এই শাক ফাক, সেই বাচ্চারা খেতে ভালোবাসবে। এবার চলুন।